আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা, অর্থাৎ চাষির বাসা হলো সখীপুর, ঘাটাইলের স্বর্গপুর এলাকা। অর্থাৎ বাংলাদেশের বাংলাদেশের হলো টাঙ্গাইল জেলার হলো এই ঘাটাইল উপজেলাটি কিন্তু বেশিরভাগই হলো পাহাড়ের মধ্যে। তো এই বলা যায় যে এই পাহাড়ের বলা যায় যে তিন ভাগের এক ভাগ জমিতে যদি কলা এবং পেঁপে চাষ করে থাকে সেটা হলো এনাদের পরিবার। তো আজকে আমরা রফিকুল ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জানবো, উনি কতগুলা পেঁপে করছে, কতগুলা কলা আছে ওদের টোটাল মিলে, সার্বিক সহযোগিতায় আমি কিভাবে তাদেরকে সহযোগিতা করছিলাম। তো রফিকুল ভাই, আপনার পরিচয় দিয়ে একটু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি কলা চাষ, পেঁপে চাষ উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করছি। আমার বড় ভাইয়ের আগে করতো, আমার বড় ভাইরা এখনও করে। আমি ওনাদের সাথে ছিলাম, এখন একাত্তর থেকে আলাদা হয়েছি। আমি মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে, মোজাম্মেল স্যারের কাছ থেকে আমি পরামর্শ নিতেছি দুই হাজার চোদ্দো সাল থেকে। ওনার পরামর্শে আমি অনেক মানে আস্তে আস্তে ডেভেলপ হয়েছি, অনেক ভালো হয়েছি। মানে আল্লাহ আমার রহমত করছে, উনি আমার সহযোগিতা করছে পরামর্শ দিয়ে। মোজাম্মেল স্যার মাঝে মাঝে আমার কাছে আসে এবং আমিও ফোন করে ফোন করে ওনার কাছ থেকে পরামর্শ নেই। আমি এখন পর্যন্ত আমার আমার নিজস্ব কলা গাছ আছে পঁচাশি থেকে নব্বই হাজারের মতো, পেঁপের চারা আছে তেরো হাজার, আর ওইখানে আর একটা সাইট আছে আমার, ওইখানে এগারো হাজার পেঁপে গাছ আছে, আর
মানে মোট হলো এগারো হাজার আর তেরো হাজার, চব্বিশ হাজার।
তেরো হাজার চব্বিশ হাজার আর পেঁপে গাছ।
আচ্ছা, চব্বিশ হাজার পেঁপে গাছ।
আর কলা গাছ আছে ওইখানে দেড় লাখের মতো, আমার এখানে নব্বই পঁচানব্বই পঁচাশি হাজার এরকম।
আচ্ছা আচ্ছা,
আর আমি আমি আমার ভাইয়েরা সব মিলাইয়া আমাকে প্রায় সাত লাখ সাড়ে ছয় লাখ কলা গাছ আছে, পেঁপে গাছ কলা গাছ।
সাড়ে ছয় লাখ হলো মানে কলা। আপনারা হয়তো মনে করবেন গল্প, কিন্তু এটাই বাস্তব। ওনারা মানে পাঁচ লাখের উপরে সবসময় করে, এবারে প্রায় সাত লাখের কাছাকাছি।
হ্যাঁ, আমরা হইলাম নয় ভাই, নয় ভাইয়ের থেকে আমি হইলাম আট নাম্বার, আর সবাই আমার বড়। ওনারা আগের থেকেই করতো, আমি পরে আর কি আইসে ওনাদের সাথে যুক্ত হয়েছি। আসলে আমার এক এক ভাই এক একটা সাইট চালায়, যেমন আমি একটা সাইট চালাইতেছি, এরকম করে আমার এক একটা ভাই এক একটা সাইট চালায়। আল্লাহর রহমতে আপনি তো জানুন আমাকে ফ্যামিলির সম্বন্ধে, আমাকে ফ্যামিলিতে সখীপুরে আমাদের বাড়ি ঘর, সখীপুরের গজাইরা ইউনিয়ন, বর্তমান আমার গজাইরা ইউনিয়নের চেয়ারম্যান হইলো আমার ভাতিজা, মানে আমার বড় ভাইয়ের ছেলে, হ্যাঁ হ্যাঁ, অ্যাডভোকেট আনোয়ার হোসেন, উনি হলো চেয়ারম্যান বর্তমান।
সবই জানি বাতিজা, হ্যাঁ, আনার আনার বাস্তা জি,
আর আমরা ফ্যামিলি একাত্রই, মানে আমরা সবসময় চলাফেরা করি, আর সবসময় একাত্র থাকি। তবে আপনার যে একটা পরামর্শ আমরা পাইছি দুই হাজার চোদ্দ সাল থেকে, তার থেকে আমাকে আর পিছের দিকে তাকানো হয়নি। আল্লাহর রহমতে খেলে আস্তে আস্তে উঠছে, বাড়ছে, গাছ খালি বাড়ছে। আগে আমরা শুধু আমার বড় ভাই শুধু পাঁচশো আড়াইশো গাছ দিয়ে শুরু করছিল, এখন ইয়ে গজাইরে গজাইরা পাথারে মানে আড়াইশো গাছ ওই যে জার্মানি প্রজেক্ট থেকে পাইছিল, ওখান থেকে আড়াইশো গাছ দিয়ে শুরু করছিল।
হ্যাঁ, আড়াইশো গাছ দিয়ে কালিকা কালিয়া ইয়েতে গজারিয়ায়, হ্যাঁ,
এখন আল্লাহর রহমতে সাড়ে ছয় লাখ বা তার উপরে বা সাত লাখ এরকম কলা গাছ আছে আমাকে সব ভাই মিলে।
কলা।
এখন আমি আবার আলাদা প্রজেক্ট করছি, আমার বাইরে এখন আলাদা আলাদা সবাই প্রজেক্ট, কিন্তু এক সময় আমরা একাত্র ছিলাম।
এখন এই বেশি হওয়ার কারণে মানে বৃদ্ধি হওয়ার কারণে আমরা একটু মানে আলাদা আলাদা ছাড়তেছি।
তো আমরা যে পেঁপে গাছ দেখলাম, আপনার যে পেঁপে গাছ এই প্লটে আছে হলো ছয় হাজার পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, এই প্লটে ছয় হাজার।
তো আমরা জানি যে বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল হলো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হলো জাত হলো টপ লেডি, অর্থাৎ সুপ্রিম সিড কোম্পানির এই বীজটা কিন্তু খুবই ভালো। তো আমরা এই এই বাগানে এখন পর্যন্ত কিন্তু কোনো ভাইরাস পাই নাই। অর্থাৎ এই বাগানগুলোতে যেটা করা হয়, আমরা আমি ওনাদের বাগানে যেভাবে সেবা দিয়ে থাকি বা ওনারা এখন প্রায় আমি কি বলবো তারা বুঝে গেছে, এই অবস্থা একটা সৃষ্টি হয়ে গেছে। মেইন কারণ হলো আপনাদের মানে আপনার ভাইরাস আক্রান্ত হওয়ার আগেই তো বিভিন্ন প্রকার পোকা এবং মাকড়ের মাধ্যমে এই রোগ মানে ভাইরাসটা ছড়ায়। এই যে মাকড় এবং থ্রিপস বলেন, এই চোষক উপযোগী যে পোকাগুলো দমন করার জন্য তারা কন্টিনিউ স্প্রে করে দেয়। আমরা আজকে আলোচনা করব এই বাগানে আরো গাছগুলোকে কিভাবে সুন্দর করা যায়, মোটা করা যায় সেই বিষয়ে। তো পরবর্তীতে আপনারা আমাদের ভিডিও দেখবেন এবং নক করবেন কৃষি বিষয়ে বিভিন্ন পরামর্শের জন্য। যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা ডাইরেক্ট চলে আসবেন আমাদের এই রফিকুল ভাইয়ের প্রজেক্ট দেখতে। এখানে এসে যখন ফল হবে, আজ থেকে তিন মাস পরে ফল নিতে পারবেন এবং ওনার কাছ থেকে ডিটেলস আপনারা এই বাগান সম্পর্কে জানতে পারবেন। তো আমরা এখন দেখতে পাচ্ছি গাছে ফুল চলে আসছে, অর্থাৎ গাছটা আরেকটু মোটা করা দরকার। এই অবস্থায় আমরা যে কাজটা করব, প্রতি লিটার পানিতে দুই এম এল হারে আমরা পিজি ম্যাক্স স্প্রে করে দেব। এবং এই পিজি ম্যাক্স আমাদের আমরা যে কোনো নতুন পণ্য আসলে তাদের হাতে দিয়ে দেই, তারা নিজেই স্প্রে করলে বলে দিতে পারে যে প্রোডাক্টটা কি কাজ করে। তো আমরা এখন অ্যাপ্লাই করব হলো পিজি ম্যাক্স। পিজি ম্যাক্স spray করলে গাছটা দ্রুত সময়ের মধ্যে মোটা এবং ফল যেগুলো আসবে ফল সেটিং ভালো হবে, ফলগুলো দ্রুত সময়ের মধ্যে ভালো হবে। তো আপনারা সকলেই রফিকুল ভাইদের জন্য দোয়া করবেন, কারণ সাড়ে ছয় হাজার প্লাস কলা, পাশাপাশি তাদের একটা প্লটে আছে ওনার হলো তেরো হাজার, যেটা উনি নিজে পেঁপে করছে, এবং শেয়ারে আছে হলো এগারো হাজার, অর্থাৎ চব্বিশ হাজার হলো পেঁপে আছে। তো পেঁপে এবং কলা দুটাই রিক্সি ফসল, কিন্তু এর চেয়ে লাভবান ফসল আর কোনোটাই হয় না। তো এজন্যই সবাই ওনাদের জন্য দোয়া করব, তারা যেন আরো বেশি এরকম চাষাবাদ করতে পারে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে করতে পারে এবং আমাদের দেশবাসীকে হলো ফল খাওয়াতে পারে। আসসালামু আলাইকুম।